Two thousand years later.
Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs. তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগ দেখার জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো। জানি সকলের ঠান্ডা লাগছে, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর আমি হচ্ছে সন্ধেবেলা এই দেখতেই পাচ্ছ রেডি হইনি, কিন্তু রেডি হয়ে একটা জায়গায় যাব। কোথায় যাব? যাব হচ্ছে আমাদের এখানে, মানে বাড়ির পাশেই হচ্ছে বড় ঠাকুর, মানে প্রত্যেক বছর শুনলাম যে প্রত্যেক বছর নাকি বড় ঠাকুরের মূর্তি মানে পরিবর্তন করা হয়। তো পুরোনো বছরে মানে দু হাজার পঁচিশেও পরিবর্তন সেরকম করা হয়েছে। তো তার কারণে হচ্ছে নতুন বছরে নতুন মানে বড়দেব বড়দেবের বড় ঠাকুরের মূর্তি মানে মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে। তার কারণে হচ্ছে হচ্ছে আজকে হচ্ছে প্রসাদ বিতরণ রয়েছে, মানে হচ্ছে খিচুড়ি খাওয়ানো হবে প্রসাদ। তো রাতে আজকে আমরা এখন যাব। তো আমি এখন রেডি হয়ে নিই। তো বাইরে আছে, কল করলো, বললো তুমি রেডি হয়ে আসো। তো সেই জন্য আমি এখন রেডি হব। তো চলো আগে রেডি হয়ে নিই, নাহলেও বারবার ফোন করবে। তো চলো রেডি হতে হতে তোমাদের সাথে গল্প করছি। যে প্রায় আটটা মতো রাত, রাত আটটা মতো বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে খিচুড়ি খেতে।
তো আমরা সেই মতো বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ বাইরে অনেকে খেয়ে খিচুড়ি খেয়ে চলে আসছে, কারণ ঠান্ডার মধ্যে আটটা থেকে শুরু করে দিয়েছে, বেশি রাত করবে না, কারণ অনেক পরিমাণে ভিড় হবে, আশেপাশে সমস্ত গ্রামের লোকেরা আসবে। তো আমিও যাচ্ছি, দেখতেই পাচ্ছ সোয়েটার একদম চাদর টাদর একদম পরে একদম আমি কি বলবো প্যাক হয়ে যাচ্ছি। আর এত ঠান্ডা না, বিশ্বাস করো, মানে যেতে ইচ্ছাই করছিল না, মানে ঘর থেকে বেরোতেই ইচ্ছা করে না এত ঠান্ডার মধ্যে। তারপরে প্রথমেই মণ্ডপে এসে প্রথমেই হচ্ছে বড় ঠাকুরের দর্শন করে নিলাম, আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। তোমাদের দিনটাও ভালো কাটুক, শুভ কাটুক, এইটুকুই কামনা করে বাবার কাছে প্রণাম করে তারপরে বাবার দর্শন করে তারপরে চলে গেলাম হচ্ছে এই যে এইটা হচ্ছে গেট, যেখানে হচ্ছে দু তিন দিন ধরে একটু অনুষ্ঠান হবে। মানে আজকে ফার্স্ট ডে হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছে, আর কালকে হয়েছে একটা বাংলা যাত্রা আছে। তো যাত্রাপালা আমি জানি না যে কারাই ঠান্ডার মধ্যে যাত্রা দেখবে, যাই হোক যে দেখবে দেখুক।
তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে একটা রাস্তার মধ্যে, মানে এটা মেন রাস্তা না, মানে ব্যাক সাইডের রাস্তা যেটা বলে, গ্রামের রাস্তা। তো ওইখানে হচ্ছে খাওয়ার আয়োজন করা হচ্ছে। আর ওই পাশে যে ডান সাইডে যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে পরের দিন হচ্ছে যাত্রা হবে। তো আর এই যে ডেকোরেশন, ফুল ডেকোরেশন, আর রাস্তাটা না এত সুন্দর করে সাজিয়েছে চুনি বাল্ব দিয়ে, মানে দেখতে তো মানে অসাধারণ লাগছে। আর তার সাথে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, পুরো জমে যাবে দিনটা, এরকম একটা ব্যাপার। তো আমি, তা মামি, তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাই, আমরা সবাই অপেক্ষা করছিলাম যে এই পঙ্গতটা উঠলে তারপরে হচ্ছে দেন আমরা বসবো। তারপরে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও মনে হচ্ছে বেশি শীত করছে, এরকম একটা ব্যাপার। আর না দাঁড়ালেও হবে না, অপেক্ষা করতে হবে, ওরা প্রসাদ পেয়ে উঠলে তারপরে আমরা প্রসাদ পাবো। তো দেখতেই পাচ্ছ, আর লাইটিংটা এত সুন্দর দিয়েছে, মানে লাইটের ব্যবস্থাটা খুব ভালো দিয়েছে। শুনলাম এটা প্রতি বছরই হয়, তো আমার দেখা তো এটা মানে বিয়ের পরে প্রথম। তো দেখতেই পাচ্ছ। আর এই যে এই পাশে মাঠটা একটু ছোটোখাটো মেলা টাইপের, মানে কয়েকটা খাবার দোকান ওই পাশে রয়েছে, আর হচ্ছে খিচুড়ি এপাশে আয়োজন করা হয়েছে, আর সেপাশে প্যান্ডেলও আছে, কারণ ইয়ে হবে মানে যাত্রাপালা হবে কালকে, সে কারণে। আমি তো বাবা এত ঠান্ডার মধ্যে দেখতে আসছি না। তারপরে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে থাকতে থাকতে বসে পড়েছে বালির উপরে, তারপরে মানে এতক্ষণ লাগছে অপেক্ষা করতে করতে। তারপরে হচ্ছে ফাইনালি আমরা জায়গা পেয়ে এই যে পাতা পেয়ে গেছি, তো আমরা বসেও পড়েছি, দেখতেই পাচ্ছ সবার মাঝখানে বসেও পড়েছি। তো এইটুকুই বলবো। এবার হচ্ছে খিচুড়ি দিলে এবার হচ্ছে খাওয়া শুরু করব। তো আর আমার বর হচ্ছে খিচুড়ি প্রসাদ খেতে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে, মানে কি বলবো আর, মানে মুম্বাই ইস্কনে গিয়েও সে খিচুড়ি প্রসাদ খুঁজছে, ভগবানের কৃপায় সে পেয়ে গেছে। মায়াপুরে গিয়েও মানে খিচুড়ি প্রসাদ মিস করা যাবে না, ও তো মিস কখনোই করবে না খিচুড়ি প্রসাদ, সে যত যাই হয়ে যাক, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ অনেকে যেমন তেমন করে বসে পড়েছে শীতের মধ্যে, কোনো রকম দুটো খেয়ে সবাই বাড়ি যেতে পারলে বাঁচে, এরকম একটা ব্যাপার। তারপরে দেখতে পাচ্ছ এই যে খিচুড়ি আমাদের এপাশে দেওয়া শুরু হয়ে গেছে, পিছনে ওই পাশ থেকে দিয়া মানে দেওয়া হচ্ছে, আর এপাশে হচ্ছে যে সামনে দেওয়া হচ্ছে গরম গরম খিচুড়ি, মানে এত গরম মানে তোমাদেরকে কি বলবো। আর সকলকে কিন্তু বেশি বেশি করে দিয়েছে, পেট ভর্তি করে খাইয়েছে মানে। আর খিচুড়ির টেস্টটা হচ্ছে দারুণ ছিল। আর লাস্টে হচ্ছে একটা ঘ্যাট ছিল, মানে অসাধারণ অসাধারণ সত্যি, দেখতেই পাচ্ছ তোমরা। আমাকেও দিয়ে দিল গরম গরম খিচুড়ি ধোয়া ওঠা। আর আমি তো ফার্স্টে খেতেই পাচ্ছি না, মানে বসে আছি, ঠান্ডা হবে তারপরে খাবো।
তো এটাই বলার আছে। তারপরে এই যে ঘ্যাট দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। খাওয়া দাওয়ার পরে তো তারপরে এই পাশে একটু দেখতে এলাম যে দেখো সবার পিছনে লোক দাঁড়িয়ে আছে, যে একজন উঠলে আরেকজন বসবে।
খাওয়া দাওয়া করে এই যাচ্ছি বাড়ি। এখন গিয়ে সঙ্গী হচ্ছে বিছানা। প্রসাদ খেয়ে এইমাত্র চলে এলাম। বাইরে প্রচন্ড ঠান্ডা, মানে বলার বাইরে। চলো ঘর যাই। এই যে বাইরে থেকে আমাদের ঘর, চলো ভেতরে যাওয়া যাক। দরজা লাগিয়ে দিয়েছে মনো। তো ঘরে চলে এলাম। তো এখন হচ্ছে চেঞ্জ করে দেন শুয়ে পড়বো। তো আজকের মতো গুড নাইট সকলকে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।